পরের প্রশ্ন। আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন হলো,
कि आपकी राय में ऐसे कवानीन जिनसे मीडिया में तमाम ऐसे प्रोग्राम।
এমন কোনো আইন করা যায় কি যার মাধ্যমে মিডিয়াতে এমন সব প্রোগ্রাম বন্ধ করা যায় যার মাধ্যমে
कि आज़ादी
এমন আজে বাজে কথা বন্ধ করা যায় মিডিয়াতে? জাতিসংঘের চার্টার রয়েছে যে স্বাধীনতার একটা সীমা আছে, সেই জাতিসংঘের এই নিয়ম অনুসরণ করা উচিত।
है कि होते हैं तो हाँ, जिस तरह पोप ने कहा था,
যদি বলা হয় যে যাচ্ছে তাই করো, তাহলে তো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না।
मेरी माँ को
যদি পোপের কথা মানা হয়, যেমন পোপ বলেছেন আমার মাকে কিছু বললে আমিও প্রত্যুত্তরে ঘুষি মারব, এটি যদি মানুষ বোঝে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে।
ऊपर समझ
কিন্তু স্বাধীনতার নামে যদি লাগামহীনভাবে যাচ্ছে তাই বলতে থাকো, তাহলে কিছুই হওয়া সম্ভব নয়।
तो उसमें
নির্লজ্জতা, লজ্জাহীনতাই যদি
जाए। बात नहीं है सिर्फ आज़ादी राय,
প্রাধান্য পায়, শুধু বাক স্বাধীনতারই প্রশ্ন নয়, যেখানে চারিত্রিক মূল্যবোধ হারিয়ে যায়, নির্লজ্জতা যেখানে
जब ख़त्म हो जाए को अगर मर्ज़ी से ज़ना
সর্বত্র ছড়িয়ে যায়, জেনা বা ব্যভিচারকে যদি পাপ মনে করা না হয়, পার্লামেন্ট যদি এই আইন প্রণয়ন করা আরম্ভ করে যে সমকামী হওয়া ভালো ভালো কথা, ভালো কাজ, অথচ আল্লাহ তাআলা কঠোরভাবে এটি থেকে বারণ করেছেন, বিভিন্ন জাতিকে পূর্বে ধ্বংস করেছেন এই অভ্যাসের কারণে।
पार्लियामेंट ये होना बड़ा जायज़ है, अल्लाह ने इसकी बड़ी
এই অভ্যাসের কারণে জাতি ধ্বংস হয়েছে। বাইবেলেও উল্লেখ আছে, কোরআনেও এর উল্লেখ রয়েছে। তো নৈতিক অধপতন যখন হয় অন্যান্য ব্যাধিরও জন্ম হয়।
कि जब अखलाक गिरते हैं
বাহ্যত ভদ্রতার পোশাক পরে পরে রেখেছে এরা, কিন্তু অভ্যন্তরীণভাবে অত্যন্ত নোংরা।
शराफत का होता है, अंदर से इसलिए
যখন আইন প্রণীত হয় তাদের, সে আইনও এমন তারা প্রণয়ন করে যে আইন কোনোভাবে ভদ্রতা প্রসূত আইন নয়।
हैं जो अपने और फिर मर्ज़ी से
তো আর
कि ये चीज़
তারা ভাষা ভাষাভাবে বলে যে এটি ভালো, এটি ভালো নয়, যেটিকে তারা ভালো বলে বাক স্বাধীনতার নামে এরা যাচ্ছে তাই করে।
वो अच्छी आज़ादी इज़हार के नाम
এখন নোংরামির প্রসারের জন্য আইন পাশও আরম্ভ হয়েছে।
आज़ादी कानून पास होने लग गया तो बाकी आज़ादी
বাকি নোংরামির কথা আর কি বলবো।
गलासत के लिए कानून बनाने
পার্লামেন্টে এই নোংরামির পক্ষে আইন পাশ হয়েছে। যদি সংসদ এতটা নিচে নেমে যায়, নিচে চলে যায়, বাকি তারা যাচ্ছে তাই করতে পারে।
चल जाए तो बाकी इसलिए एक ही है,
তাই একটাই উপায়, তা হলো খোদাকে চেনা।
इसलिए मैं हर दफ़ा इनको आपको मना करता हूँ।
তাই সবসময় আমি বলবো যে আল্লাহকে যদি চেনো সব ঠিক হবে, না হয় সম্ভব নয়।